আপনি এবার আসলেন স্বাভাবিক জীবনে এবং আল্লাহ পাকের বন্দাদের কাছে, মখলুকের কাছে আপনি এই কথাটা জানানো, পয়গাম পৌঁছানো, এই পয়গাম পৌঁছানো, দাওয়াত, আদউ ইলাল্লাহি আলা বাসীরাতিন, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরাতিন। এই রাস্তা, এটা আল্লাহর রাস্তা, আমি মানুষকে এই রাস্তার সন্ধান দেই, জাইন্না, বুইজ্জা, শুইন্না, দেইক্কা, কইয়া, সিল লইয়া, ঠিক আছে কি না? জাইন্না, শুইন্না, বুইজ্জা, দেইক্কা, খাইয়া, মজা পাইয়া, তারপরে কইতে আছি। এটা লেখা বসিরত। বলি, নবী যে দাওয়াতটা দিচ্ছেন, সায়ের ফিল্লা গিয়া, এটা বুইজ্জা, শুইন্না, দেইক্কা, খাইয়া, সব কিছু ই করে, তারপরে আমি এটা মুখস্থ হাটের থেকে, বাজারের থেকে কথা পাইয়া তোমাদেরকে জানাইতেছি তা না। এটা কয় আলা বাসিরাতিন, বলেন না, আলা বাসিরাতিন। আয়াতটা পড়েন না। কুল হাদিহি সাবিলি, কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসিরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। এটা আমাদের জন্য বড়, প্রিন্সিপাল সাহেব, বড় একটা খুশখবর। আল্লাহর হাবিব, আল্লাহ পাক বলতেছেন আল্লাহর হাবিবের কথা, যে আমি মানুষকে আহ্বান করি, আমি জাইন্না শুইন্না বুইজ্জা দেইক্কা, আলা বাসিরাতিন আনা এবং আমার পরের লোকেরা। মানে আমি জাইন্না শুইন্না বুইজ্জা এদেরকে বুঝাইয়া দিয়া গেছি, এরা আবার ওদেরকে বুঝাইছে, এরকম ভাবে কিয়ামত পর্যন্ত হক্কানি রব্বানি আলেম ওলামার হাতে এই আমানত আছে, তোমরা এটা বুঝে নিও। আল্লাহর হাবিব যদি ওই সিলসিলার মধ্যে আমাদেরকে আটকায়া না লইতেন, আল্লাহ পাক যদি আটকায়া না দিতেন, তাইলে না আমাদের কথার কোনো দাম হইতো, না কোনো ইজ্জত হইতো। এখন আল্লাহ যেহেতু এদেরকে লাগায়া দিছে, পয়গম্বর যেহেতু এদেরকে লাগায়া দিছে, তো এদেরকে রক্ষণাবেক্ষণের একটা দায়িত্ব তো লাগাইন্নগো আছে। কথা কয় না, আছে না? এটা আপনি আমারে সেখানে লাগাইয়া দিবেন, এরপরে লোকেরা আমারে কিলাইব, আপনি কোনো কথা কইবেন না। আল্লাহু আকবার কাবীরা। এগুলো আপনারা মুরাকাবাতের এই সবকের উপরে, আমি কিন্তু এখনও কাউকে সবক দিতে শুরু করি নাই, কাগজটা মাত্র দিছি। হ্যাঁ, এটা আগে বুঝালো, এটার জন্য 3 দিন রোজা রাখতে হয়। এরপরে একান্ত সময়ে আমাকে বলতে হবে। এরপরে আমি প্ল্যানিং, এটা আপনার সঙ্গে কইয়া বললে বলে কিন্তু কাম শুরু হইল। এরপরে 35 সবক, এরপরে কয় সবক?
35 সবক।
35। প্রথম সবকটার উপরে এটা তোমাকে দিছিলাম মনে হয়, লেখা আছে। এই লেখাটা তুমি যাদের কাছে সম্ভব, যাদেরকে সম্ভব, আগে হাবভাব বুঝা লন। হাবভাব বুঝা বালা লাগলে ফিল্ডে নামবেন, আর বালা না লাগলে হুদা খামোখা গাড়ি নষ্ট করে লাভ নেই। হ্যাঁ? কারণ এটা সবাই সবাই করতে হবে জরুরি না। আপনারা সবার জন্য 6 তসবি 12 তসবির আম সবক, কিন্তু এইটা দিতে হইলে এইটা আগে 3 দিন রোজা রাখিয়া আইতে হইব। এটা আছে বেলালের কাছে, আছে বেলালের কাছে। আজকে কি আনছো নি? আনা, যে কোনো 3 দিন এই নিয়তে রাখতে হয়।
যে কোনো 3 দিন রাখলেই হবে।
রাখিয়া এটা আপনি আপনার প্রিপারেশনটা কমপ্লিট রাখলেন যে আমি প্রিপারেশন কমপ্লিট, যে আমি 3 দিন এই জন্য রোজা রাখছি, রাখিয়া এখন সবক নিতে আসছি। তারপরে আপনি মুরাকাবাতের এই সবক এক নম্বর সবক লন না, যদি সাহসে কুলায়। এটাই বেলাল, তুমি এটা কপিটা নিয়ে আসতে পারলে ভালো ছিল। হ্যাঁ, আগামী সপ্তাহে নিয়ে এসে কপিটা নিয়ে এসে।
হযরত এই 3 দিন রোজা রাখার পরে যেদিন হবে এই দিন আপনি
ওই দিনে জরুরি না, আপনি 3 দিন হইল এটা আপনার সিদ্ধান্ত, আমি পাকা, আপনার সিদ্ধান্তটাকে আমি পাকা বলে মনে করব তখন যখন আপনি এই পারপাসে 3 দিন রোজা রাখতে পারছেন,
একটা না
একটা না। কারণ আপনি আমারে কইবেন হুজুর আমি তো আর আমি বিশ্বাস করে নিলাম এইটা এই হবে না, এটার জন্য আমি মুরিদ করাবো, 6 তসবি 12 তসবি সবক দিয়ে দিব, কিন্তু এইটার সবক দিতে হইলে 3 দিন রোজা রাখছেন এক নাগাড়ে, হ্যাঁ হ্যাঁ, তাইলে আপনি রাখা থাকলেন, তাইলে আমি বুঝবো যে শিওর।
প্রমাণক
আর যদি না রাখছেন তাইলে হুদা পারবেন না, কারণ আপনি প্রথমটাই তো পারেন নাই, প্রথমটাই তো আপনি পারেন নাই।
ইনশাআল্লাহ।
ওই বেটা কয় হুজুর আমার ইসমে আজম শিখা, তো কি করছিল, ইন্দুরের বাচ্চা একটা প্যাকেটের মধ্যে ঢুকাইয়া প্যাকেট, কাগজের প্যাকেট দিয়া কয় যে এটা ওই দোকানদারকে দিয়ে আসো। তো দোকানদার বাচ্চারা তো লাফাইতে আছে, তো মানে মুরিদ কি করছে, কি লাফায়, তো একটু ফাঁক করে এটা যখন তাকাইতে চেষ্টা করলো তো বাচ্চা ইন্দুর লাফ দিয়ে বেড়ে গেল, বাইরে আছে কই গেছে গা আল্লাহ। এখন দোকানদারের কাছে খালি প্যাকেট লইয়া গেছে, দোকানদারের খালি প্যাকেট লইয়া আইসো কি লেগে, হুজুরে তো খালি প্যাকেট পাঠায় না। তো হুজুরে কয় কি ব্যাপার খালি প্যাকেট? কয় যে হুজুর আমি একটু খুলছিলাম। কয় যে এই জন্যই তোমাকে ইসমে আজম দেওয়া যাবে না, কারণ তুমি নিজেকে কথার উপর, আমি বলছি যে তুমি এটা ওখানে পৌঁছাও, খুলতে তো তোমাকে অনুমতি দেয়নি, তুমি নিজেকে এতটুকু সবর করাইতে পারো নাই, তোমার মধ্যে যোগ্যতার পরীক্ষার জন্য আমি তোমাকে এটা দিয়ে পাঠাইছিলাম, তুমি ফেল মারছো, কাজে আবার পাশ করলে তারপরে। এত আপনার কারুর হাতে আপনি রাইফেল দিবেন, তাইলে তাকে আপনি চেক করে দিতে হবে, কারণ আপনি তার হাতে রাইফেল ছেড়ে দিচ্ছেন, সে তো এখন যে কোনো মানুষকে গুলি করতে পারবে। কাজে তাকে আপনি ওই কনফার্মেশন ছাড়া, যে কনফার্ম নয় তাকে রাইফেল দেওয়া যাবে না। আর রাইফেল দিতে হইলে তার কাছ থেকে কনফার্মেশন আপনাকে হইতে হবে।